পুজোর মুখে ফের পথে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা। গতকাল বিক্ষোভের পর রাতে কালীঘাটে যান চাকরি প্রার্থীরা। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার দাবি চাকরি প্রার্থীদের। কালীঘাট থানায় ডেপুটেশন দেন চাকরি প্রার্থীরা। গতকাল সল্টলেকে বিক্ষোভ দেখানো হয় এবং তারপর রাতে কালীঘাটে যান তারা। সেখানে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চান তারা। এই উচ্চ মাধ্যমিকের চাকরি উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা কালীঘাট থানায় গিয়ে এরপর ডেপুটেশন দেওয়া হয় তাদের তরফে।
আমরা বিকাশ ভবনে গিয়েছিলাম, বিকাশ ভবনে সেখানে প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে আমাদের দেখা হয়েছে, সেখান থেকে এবং কমিশনারও ছিল। সেখানে যে বার্তাটা দেওয়া হয়েছে যে উপর থেকে আমাদের কোনো নির্দেশ নেই আমার আমাদের প্যানেলটাকে ক্লিয়ার করার জন্য, তাই আমরা মাননীয়ার কাছে এসেছি উনি যেন নির্দেশ দেয়। এবং যে মিথ্যা কেসে আমরা ফেসে আছি বাইশ মাস ধরে, যে যার কোনো যোগ্যতা নেই, যে কোনো পাশই করেনি, সে কি করে একজন আনসাকসেসফুল ক্যান্ডিডেট সাকসেসফুল ক্যান্ডিডেটকে আটকে রাখে? তাই মাননীয়ার কাছে অনুরোধ, মীনাক্ষী ঘোষ কেসকে চ্যালেঞ্জ করে স্টেটা ভ্যাকেট করিয়ে আমাদের যেন অতি দ্রুত স্কুলে পাঠানোর ব্যবস্থা করে। আমাদের দরকার হয় কন্ডিশনাল অ্যাপয়েন্টমেন্ট চাক। পরবর্তীকালে পরবর্তীকালে আমরা আইনি যা ব্যবস্থা নেবে, বা যদি বলে যে এদের চাকরির দরকার নেই, মানে হবে না, সেটাই আমরা মাথা পেতে নেবো, কিন্তু পুজোর আগে আমাদের কন্ডিশনাল অ্যাপয়েন্টমেন্ট চাই। এবং এটা একমাত্র এটা একমাত্র মাননীয়াই পারবেন উনি যদি হস্তক্ষেপ করেন। এবং বিশ্বজিৎ বসু স্যার, মানে যিনি আমাদের কেসটা লড়ছেন, উনি বলেছেন যে এজি স্যার স্টে ভ্যাকেটের আবেদন করুক, আমি স্টে বিবেচনা করে স্টে আমি মুকুব করব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।